রাজনীতি থেকে কি রাজন্যা হালদার এখন বহু দূরে?
একদমই নয়। আমি তো এটা আগেও বলতাম যে man by nature is a political animal. তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো রাজনীতি থেকে দূরে থাকতে পারবো না। আর রাজনীতি থেকে দূরে, পদ নেই মানে যে রাজনীতি থেকে দূরে এরকম ব্যাপার নেই। পদ নেই কিন্তু ক্ষমতা আছে, ওই দায়িত্বহীন ক্ষমতা আর ক্ষমতাহীন দায়িত্বের মতো বিষয়টা অনেকটা। তো সেইটা অবশ্যই সারা জীবন মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে রাজনীতির ময়দানে থাকবে।
আমরা গত কয়েকদিন ধরে যে রাজনৈতিক মহলের চিত্রটা দেখলাম, বিশেষ করে শাসক দলের, যে যারা বলছেন যে যারা দুঃসময় পাশে ছিলেন মুখপাত্র হিসেবে তাদের রীতিমতো সরিয়ে দেওয়া হলো এবং নতুন এক দল মুখপাত্র এলো, তাদের কেউ কেউ অভিমানী। আবার দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ডেরেক ওব্রায়েন ফোন করে তাদের সঙ্গে কথা বলেন। আপনাকেও তো একটা সময় সাসপেন্ড করে দেওয়া হয়েছিল, আপনি কোথাও গিয়ে ফিল করছেন, অনুভব করছেন তাদের জায়গাটা?
এটা জানেন তো, আমার মনে হয় যারা দলের সিদ্ধান্তই তো চূড়ান্ত, এবং যারা অভিমানী বলছেন, অভিমান হওয়াটা স্বাভাবিক, কিন্তু অভিমানের বহিঃপ্রকাশটা কীভাবে হচ্ছে সেটা খুব গুরুত্বপূর্ণ। আমি এই প্রসঙ্গে প্রথম হয়তো হাউকে এই কথাটা বলছি যে আমাকে যখন সাসপেন্ড করা হয়েছিল বা প্রান্তিককে যখন সাসপেন্ড করা হয়েছিল, তখন অনেকেই ফেসবুকে অনেক রকমের মন্তব্য করেছিলেন। কেউ কেউ বলেছিলেন বাজার গরম করি আমি।
হুম।
একজন মহিলাকে বাজার গরম করার মতো শব্দ যদি কেউ প্রয়োগ করে, সেটা আমার মনে হয় দুঃখজনক। কেউ কেউ বিভিন্ন রকমের ব্যঙ্গ করেছিল, বিদ্রুপ করেছিল আমাদের বিরুদ্ধে। আমরা কিন্তু সেই সময় তাদের ব্যঙ্গ, বিদ্রুপ, বিভিন্ন রকমের মন্তব্যকে কখনো কটু উত্তর দিইনি, রিপ্লাই দিইনি, প্রত্যুত্তর দিইনি। এবং আজকেও অনেকেই তাদের মধ্যে থেকে যাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে মুখপাত্র, তাদের মধ্যে অনেকেই তারাই যারা আমাদেরকে সে সময় বলেছিলেন।
আচ্ছা।
তো আজকে কিন্তু তাদের হয়তো সেই খারাপ সময়টা এসে যেখানে অভিমানের সুরটা তাদের শোনা যায়, আমরা কিন্তু একবারও তাদেরকে কোনো ব্যঙ্গ বিদ্রুপ করছি না, বা ফেসবুকে এরকম নোংরা কমেন্টও করিনি, বা মিডিয়ার সামনে গিয়ে এরকম মন্তব্যও করিনি। এটা আমাদের সৌজন্যবোধ। আমরা জানি যে বড়রা কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তকে সম্মান দিতে হয়, এবং যারা আজকে ওই মুখপাত্র পদ থেকে সরে গেছে তারাও তো আমাদের দলেরই লোক, তারাও তো আমাদের সহযোদ্ধাই।
হুম হুম হুম
তো সহযোদ্ধার সম্পর্কে যদি আমার এইটুকু সহানুভূতি, এইটুকু একসঙ্গে থাকার মানসিকতা না থাকে, তাহলে আমি কিসের সহযোদ্ধা হলাম, কিসের যোদ্ধা হলাম, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা, যাদের আজকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, আমার মনে হয় সেটা দলের সিদ্ধান্ত। আবার নিশ্চয়ই তাদেরকে কোনো না কোনো ভালো পদ দেওয়া হবে, আমি এটাও আশাবাদী, এটাও আশা রাখি। কখন, কারণ আজকে যে রাজা কালকে সে ফকির, আজকে যে ফকির কালকে সে রাজা। তো সেই জায়গায় দাঁড়িয়ে অভিমান তো থাকবেই, কিন্তু আমাদের দলের সিদ্ধান্তই চূড়ান্ত, এবং দল দিনের শেষে যা সিদ্ধান্ত নেবে সেটা মাথা পেতে নিতে হবে।
এবং সেখানে গিয়ে কিন্তু যখন রাজন্যা হালদার প্রান্তিক চক্রবর্তীকে সাসপেন্ড করা হয়েছিল, এরকম গুঞ্জন উঠেছিল যে রাজন্যা হালদারকে মমতা বন্দ্যোপাধ্যায় জায়গা দিয়েছিল কিন্তু ধরে রাখতে পারেনি, খুব তাড়াতাড়ি ওপরে উঠতে চেয়েছিল। এইরকম ধরনের মন্তব্য আপনার কানে এসেছিল?
হান্ড্রেড পার্সেন্ট এরকম অনেক মন্তব্য এসেছে যে আমি নাকি যা করি, যেটা বললাম বাজার গরম করা একটা, তো এরকমই কোট আনকোট ছিল।
হুম।
আর তারপর একটা ছিল যে আমি নাকি যা করি সবটা ফুটেজ খাওয়ার জন্য করি, আমি নিজেকে শো অফ করার জন্য, আমি কিছু পাওয়ার জন্য করি। তারা হয়তো জানে না যে যখন আমার পদ ছিল না তখনও রাজন্যার যে রাজন্যা হিসেবে পরিচিতি, সেটা কিন্তু আর্ট জগৎ থেকেই পরিচিতি ছিল। এবং রাজন্যা আর্টিস্ট হিসাবে রাজন্যা গান গাইতো, রাজন্যার বিভিন্ন জায়গায় গানের অনুষ্ঠান করেছে, তার আগে রাজন্যা শর্ট ফিল্ম করেছিল, অনেকগুলো মিউজিক ভিডিও করেছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, রাজন্যা আজকে যে রাজন্যা হয়েছে, একুশে জুলাইয়ের মঞ্চেও তার পেছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই শক্ত শিরদাঁড়াটা আমার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি জীবনে কোনোদিন এটা অস্বীকার করতে পারবো না, অকৃতজ্ঞ হতে পারবো না। কিন্তু যারা এটা মনে করে যে রাজন্যা নাকি ফুটেজ খাওয়ার জন্য তত্তর করে এগিয়ে গিয়েছে, তারা তাহলে ভুল জানে। আমি আমার পথে এগোবো ভাই, তাতে কেউ আমাকে আটকালে আটকাবে, কেউ আমাকে সাদরে গ্রহণ করলে করবে, তাতে আমার কিচ্ছু করার নেই। কিন্তু আমার পথে আমি এগোবো, আমাকে কেউ কোথাও গিয়ে কোনো রকম বাজে মন্তব্য করে স্থগিত রাখতে পারবে না। এটা হচ্ছে আমার জীবনের মোটো।
সেখানে কিন্তু আরজিকরের ঘটনা নিয়ে যে সিনেমা তৈরি হয়েছিল সেই সিনেমা রিলিজ করলো না, কিন্তু আমরা উল্টোটা দেখলাম যে উপনির্বাচনে প্রভাব পড়বে বলেও প্রভাব পড়েনি, উল্টে ছয় শূন্য হয়েছে।
একদমই, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় যে উপনির্বাচনটা এবছর, মানে এইবারে দু হাজার চব্বিশ সালে, এটা কিন্তু একটা রিমার্কেবল উপনির্বাচন আমার মনে হয়।
হুম
কারণ তার আগে একটা প্রচণ্ড রকম ক্যাওস তৈরির চেষ্টা হয়েছিল এবং সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ভাবনা চিন্তায় কোনো রকম প্রভাব ফেলেনি।
হুম
এটা আমাদের পরবর্তী প্রজন্মের শিক্ষার বিষয়। মানে আমরা যদি রাজনীতির ময়দানে পরবর্তী প্রজন্মকে, নিজেদেরকে, প্রত্যেকেই রাজনীতি করছে মানে নিজেদেরকে না হয় মমতা বন্দ্যোপাধ্যায়, নিজেদের না হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরকম একটা ভাবনা চিন্তা নিয়েই করে।
হুম হুম
কিন্তু তো নিজেদেরকে যদি সেই জায়গায় ভাবতে চাই, তাহলে কিন্তু এটা মাথায় রাখতে হবে যে এত একটা বড় আন্দোলন, এবং সেই আন্দোলনটা যখন দিক হারিয়ে ফেলছিল, আমরা জানি যে আন্দোলনটা মাঝপথে গিয়ে দিক হারিয়ে ফেলেছিল এবং এই আন্দোলনটাকে একটা ভুল দিকে রাজনীতিকরণের যে প্রচার প্রয়াস হয়েছিল, সেটাতেও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের কিন্তু কোনো রকম প্রভাব পড়েনি।
হুম হুম
এবং তারা যে এত বড় একটা উপনির্বাচনে ছয় শূন্য করে দেখাতে পারলো, আমার মনে হয় এটা রাজনীতির ময়দানে থাকতে গেলে আগামী প্রজন্মকে ইতিহাস রূপে পড়তে হবে বা শিখতে হবে।
এবং সেখানে তৃণমূলের অন্দরে একেবারে আড়াআড়ি করে ভাগ করা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ বা অনুগামী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ বা অনুগামী। রাজন্যা কার অনুগামী?
জানি এই প্রশ্নটা আসবে, এরকমই একটা প্রশ্ন। আমার মনে হয় যে রাজন্যা মা মাটি মানুষের অনুগামী। দেখুন, এই যে অনুগামী অনুগামী আমরা বারবার ভাগ করে দিচ্ছি না একটা বর্ডার লাইন, মানে এটা শুনতে হয়তো অনেকের খারাপ লাগবে, আমি হয়তো অনেক বেশি চাচা ছোলায় ভাষায় আজকে হাউকে বলছি, এরকম ব্যাপার নয়। কিন্তু দিনের শেষে গিয়ে একটা কথা আমাদেরকে বুঝতে হবে, আমরা যারা রাজনীতি করছি, এই অনুগামী অনুগামীতে রাজনীতি হবে না। আমাদের রাজনীতি করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তারুণ্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জোশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই পথ, এই দুটোকে সঙ্গে নিয়ে রাজনীতি করতে হবে। তাই আমরা যতই বলি আমরা দিদিপন্থী, যতই বলি আমরা দাদাপন্থী, এইগুলো কিন্তু দিনের শেষে কায়েম থাকবে না। দিনের শেষে আমাদের রাজনীতি করতে গেলে, আমাদের অন্তত তৃণমূল কংগ্রেসের সৈনিকদের রাজনীতি করতে গেলে এটা মাথায় রাখতে হবে ভাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় দুজনের এই যৌথ প্রয়াস এবং যৌথ প্রচেষ্টা ছাড়া আমরা কোনোদিনই রাজনীতির পথে, রাজনীতির ময়দানে সফলতার সঙ্গে এগিয়ে যেতে পারবো না। আর একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তরে একটা আমি উত্তর দিতে পারি। অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন যে তার আদর্শ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আবার মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা ইন্টারভিউতে বলেছিলেন যে তার পরবর্তী চারটে প্রজন্ম তৈরি আছে। সুতরাং যারা আমরা দাদাপন্থী দিদিপন্থী করে মারপিট করে মরছি, তাদের জন্য আমার বলার এটা উদ্দেশ্য যে এই দাদাপন্থী দিদিপন্থীটা আসলে আমি যদি খুব ভালোভাবে দেখি ক্যামোফ্লেজ, আসলটা কিন্তু মা মাটি মানুষ।
শেষ প্রশ্ন, আমরা রাজনীতি করি তো কোথাও গিয়ে একটা টিকিট পাবো বলে কাউন্সিলর হবো বা এমপি হবো, এমএলএ হবো, সবারই সুপ্ত বাসনা থাকে। রাজন্যা হালদার যদি সেই জায়গাটা আবার না পায়, তাহলেও কি সারা জীবন গ্রাসরুট লেভেল থেকে একেবারে তৃণমূলের সমর্থক, তৃণমূলের কর্মী হয়ে কাটিয়ে দিতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট পারবে, কারণ আমি তো এটা বারবারও বলেছি যখন আমার
এখনো কোনো প্রত্যাশা আছে দলের থেকে?
ডেফিনেটলি দলের থেকে প্রত্যাশা আছে, মানে মানে গীতায় এটা বলা আছে যে তুমি কর্ম করে যাও, ফলের আশা করো না। আবার গীতাতে এটাও বলা আছে যে তুমি ভালো কর্ম করলে ভালো ফল পাবে। মানে গীতাতেও ডাইকটমি রয়েছে, গীতাও তার নিজস্ব বক্তব্য খণ্ডন করেছে এক্ষেত্রে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় নিশ্চয়ই প্রত্যাশা থাকবে। কেন প্রত্যাশা থাকবে না? এক্সপেকটেশন ছাড়া মানুষ কোনো কাজ করে না পৃথিবীতে, একমাত্র মা বাদ দিয়ে। আপনি বলুন না যে এক্সপেকটেশন ছাড়া কেউ একটা টাকা কাউকে দিয়ে সাহায্য করবে বা কেউ একটা টেবিল নাড়িয়ে কাউকে সাহায্য করবে? করবে না। এক্সপেকটেশন সবার থাকে। দলের থেকে আমার প্রত্যাশা আজীবন থাকবে। এবং আমি কেন, আমার মনে হয় আমার যারা সিনিয়র নেতৃত্ব তাদেরও দলের থেকে অনেক প্রত্যাশা রয়েছে, তাই তো তারাও অনেক রকমের মুভমেন্ট করেছে, বক্তব্য রেখেছে, অনেক রকমের কাজ করেছে, তাই না? এই আরজিকর ইস্যুতেও অনেকে অনেক রকমের নিজেদের মতো করে কাজ করেছে। তো সেই জায়গায় এক্সপেকটেশন সবারই থাকবে, আমারও রয়েছে। আর এই গ্রাসরুট লেভেলে যে কাজ করার কথা বলছেন, অবশ্যই মা মাটি মানুষ, মাটিটা খুব ইম্পর্টেন্ট আমাদের দলে। এই মাটি আঁকড়ে যতদিন থাকতে পারবো, নিজের শিকড়ে যতদিন থাকতে পারবো, শিকড় টেনে যতদিন রাখতে পারবো, ততদিন আমি দাঁড়িয়ে রয়েছি। কারণ আমরা এটা ছোটোবেলায় পড়েছি, যে গাছের শিকড় যত বেশি নিচে যায় সেই গাছ ততদিন কিন্তু স্থায়িত্ব পেয়ে দাঁড়িয়ে থাকতে পারে মাটির ওপর। তাহলে এটাও আমার জীবনের মূল মোটো হওয়া উচিত।